পরিবারের বিরুদ্ধে গিয়ে অন্য ধর্মের ছেলেকে বিয়ে করেছে মেয়ে, তাই জীবিত মেয়েরই শ্রাদ্ধ করলেন ওই মেয়েটির বাড়ির লোক। শুনে ভাবছেন Sanam Teri Kasam সিনেমার রিভিউ দিচ্ছি। আজ্ঞে না, এই গল্পটা আসলে বাস্তবে ঘটে যাওয়া এক হৃদয় বিদারক ঘটনা। পশ্চিমবঙ্গেই ঘটেছে এই ঘটনা। ঠিক কি ঘটেছিল আর কেন মেয়েটির পরিবার জীবিত অবস্থায় তাদের মেয়ের শ্রাদ্ধ অনুষ্ঠান করল, জানলে আপনিও অবাক হবেন। তো চলো শুরু করি প্রথম থেকে। আজকের এই ঘটনাটা একটু অন্য রকম, যেখানে একটি মেয়ে তার প্রেমিককে পাওয়ার জন্য তার পরিবারের কাছে জীবিত থাকতেও মৃত। উত্তর দিনাজপুর জেলার চোপড়ার সোনাপুরে বাস করত মেয়েটি। তার বাবা পেশায় একজন কৃষক। মেয়েটি একটি ছেলের প্রেমে পড়ে। ছেলেটিও ওই গ্রামেরই বাসিন্দা। তার পরিবার গ্রামে পারিবারিক ব্যবসাও পরিচালনা করে। একই গ্রামে থাকার সূত্রেই দুজনের মধ্যে আলাপ হয়। প্রথমে বন্ধু, তারপর ক্রমশ তারা দুজনেই একে অপরকে ভালোবেসে ফেলে। কিন্তু তাদের দুজনের এই প্রেমের মধ্যে দেওয়াল হয়ে দাঁড়ায় ধর্ম। ছেলে ও মেয়েটির ধর্ম আলাদা, তাহলে কি আর একসাথে থাকা হবে না তাদের? শুধুমাত্র ধর্ম আলাদা বলে কি প্রেমে বিচ্ছেদ হবে? এই কথাটা কিছুতেই মেনে নিতে পারেনি ওই প্রেমিক যুগল। তারপর আর কি, আর পাঁচজন তরুণ তরুণী যা করে সেটাই করল তারা। মেয়েটি খুব ভালোভাবেই জানত ছেলের পরিবার এই বিয়েতে মত প্রকাশ করলেও তার নিজের পরিবার এই বিয়ে কিছুতেই মেনে নেবে না। তাহলে উপায়? ওরা সিদ্ধান্ত নিল, যাই হয়ে যাক, বাকি জীবনটা তারা একসাথেই কাটাবে। তাই নয়ই মার্চ পালিয়ে যায় ওই তরুণী। কথা দিয়ে কথা রেখেছিল ছেলেটাও। সেও বাড়ি থেকে বেরিয়ে যায় এবং মেয়েটিকে বিয়ে করে। এদিকে মেয়েটির বাড়িতে তখন হুলস্থুল কাণ্ড। বাড়ি থেকে মেয়ে নিখোঁজ। বাড়ির সদস্যরা রীতিমতো চিন্তিত। বেগতিক দেখে মেয়েটির বাড়ির লোকজন চোপড়া থানায় গিয়ে রিপোর্ট করে। ততক্ষণে গ্রামের লোকের মারফত ওই ছেলে মেয়ে পালিয়ে যাওয়ার ঘটনা চারদিকে ছড়িয়ে পড়ে। মেয়েটির পরিবার দলবল নিয়ে গ্রামের আনাচে কানাচে, বড় রাস্তা, সব জায়গায় খোঁজাখুঁজি শুরু করে। কিন্তু কোথাও খুঁজে পাওয়া যায় না ওই প্রেমিক যুগলকে। শেষমেশ পুলিশ খবর পায় ওই ছেলে এবং মেয়েটি বাড়ি থেকে পালিয়ে গিয়ে রায়গঞ্জে রয়েছে। পুলিশ রায়গঞ্জ থেকে ওই ছেলে মেয়েটিকে ধরে চোপড়া থানায় নিয়ে আসে। কোর্টে কেস ওঠে। এই সমস্ত ব্যাপারে মেয়েরা সাধারণত পরিবারের চাপে বেশিরভাগ সময় বেঁকে বসে, কিন্তু এই মেয়ে পিছু হটবার পাত্রী নয়। কোর্টে কেস উঠতে না উঠতেই বয়ান নেওয়া হয় মেয়েটির। মেয়েটির বাড়ি থেকে ওই ছেলেটির নামে অপহরণের মামলা করা হয়েছিল, কিন্তু সেই মামলা ধোপে টেকেনি, কারণ কোর্ট চায় প্রমাণ। আর মেয়েটি নিজেই কোর্টে দাঁড়িয়ে সাক্ষ্য দেয়, আমাকে কেউ অপহরণ করেনি, আমি নিজের ইচ্ছায় ছেলেটির সঙ্গে বাড়ি থেকে পালিয়েছি। উভয়েই প্রাপ্তবয়স্ক। ভারতীয় আইন অনুযায়ী তাদের বিয়ে করার থেকে আটকানোর ক্ষমতা কারোর নেই। তারপর সবাইকে পত্রপাঠ বিদায় দেওয়া হয় কোর্ট থেকে।
মেয়েটি তার প্রেমিকের হাত ধরে প্রেমিকের বাড়ির দিকেই রওনা দেয়। ছেলেটির বাড়িতেও প্রথম দিকে এই বিয়ে নিয়ে আপত্তি ছিল, কিন্তু পরে ছেলের বাড়ির লোকজন এই বিয়ে মেনে নেয়। কিন্তু মেয়ের বাড়ির লোকজন এই বিয়ে কিছুতেই মেনে নিতে পারেনি। তারা বাড়িতে পুরোহিত ডেকে এনে মেয়ের শ্রাদ্ধ শান্তির আয়োজন করে। রীতিমতো সেই শ্রাদ্ধানুষ্ঠানে গ্রামের মানুষজনকে নিমন্ত্রণও করা হয়। গ্রামের একশো জনেরও বেশি মানুষ একজন জীবিত মেয়ের শ্রাদ্ধে পাত পেরে খেতে যান। এ যেন Sanam Teri Kasam সিনেমার এক বাস্তব দৃশ্য, যেখানে বাড়ির বড় মেয়ে সরস্বতী বাড়ি থেকে বেরিয়েছিল বলে তার শ্রাদ্ধের ব্যবস্থা করেছিল তার বাবা। বাস্তবেও তেমনি একটা ছবি ফুটে উঠল পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামে। মেয়েটির পাড়া প্রতিবেশী থেকে আত্মীয় স্বজনের একটাই দাবি, এই শ্রাদ্ধ আসলে গ্রামে একটা দৃষ্টান্ত সৃষ্টি করল, যাতে পরবর্তীতে গ্রামের কোনো ছেলে বা মেয়ে এমন কাজ করার সাহস না পায়। এমন কাজ করলে তাদেরও একই অবস্থা হবে। বন্ধুরা, মেয়েটির সাথে তার পরিবার এই কাজটা ঠিক করেছে নাকি ভুল? আপনার মতে এটা কতটা যুক্তিযুক্ত? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।